Shaon, গরম তো অনেক পড়ছে, ল একটু ঠান্ডা খাই।
টাকা নাই।
সাব্বির, তুই দে টাকা।
ভাই আমার কাছেও নাই।
দাঁত কেলে আসার দরকার নাই, টাকা চাইছি টাকা দে। কিরে তোরা দুইজনে মিলে দে কিছু টাকা, একটু ঠান্ডা না খাই। আচ্ছা ঠিক আছে বুঝছি, আমি তো করে খাওয়াবো। এই সাব্বির, টাকাটা নে। কিরে এত বড় ডান্সস কে?
শাওনে কইছে আমারে।
শাওন তুমি কইছো? আবার মাথালারে দেওয়া দেওয়ার সময় নাই, আর খাওয়ার সময় বড় বড় টুহাও অভ্যাস। এই দে, আমি দিতাছি তো করে।
ব ব এনে ব ব এনে ব। খাওয়াই খাওয়াই।
আমি তুই ভাঙবি না আমি ভাঙবি? আচ্ছা কেন সাব্বির,
কিরে বন্ধু
এক মুখ খাই দিছে আমার।
খামু?
হ্যাঁ কি রে, তুই আঙ্গরে এক মুখে কইরা দিলি আর তুই পুরা বোতল লয়ে খাইলি কে?
টাকা আমি দিছি না,
হ
তাইলে বেশি আমি খামু না।
হ
এ তোরা খাইলে খা, না খাইলে যা।
মুখা দিয়ে
এনে বাইরের লগে থাকলে ভরপুর খাইতে পারবি।
সাব্বির দেখছো এই মুখা দিয়ে দিয়া বলে কয় এটা বলে ভরপুর খাওয়া। তুই কিছু করবি? নিজে হেডা বইরা লইতাছে বোতল বইরা, তুই কিছু ক।
আমি কি কম, আমি নিজেই তো টাকা দিনে, আর তুই হাওয়া ওরে খাইতেছস তো খাইতেছস, আমার একটু দে।
তুই খাইবি?
খামু না, ফিরে পাইলে আবার কেডা না খায়। টাকা পয়সা দিই নাই,
তুই যেমনে খাইতেছস আমার তো আবার খাইতে মন চাইতাছে।
ফিরে পাইলে সেই মজা লাগে।
আমার তো চাইলে দিব,
চাই দেখ, চাই দেখ।
দে একটু খাই, দে ভাই দে একটু খাই।
সর সর, দিছি না আমি টাকা দিয়ে কিনে আনছি না, এখন আমি একলা খাবো।
কিরে ভাই, তুই একা একা এত খাইতে পারবি না, পেট খারাপ করবো, দে পেট ব্যথা করবো তোর, দে। দিব না হারামজাদা, কুয়া লাভ নেই তো, ল যাইয়া।
জায়গা দিত না।
ব ব ব
নে।
খা।
বোতল দিয়ে দিছি রে আমার রাইস। যেই গরম পড়ছে রে, কি মজা রে। এরাই খাইছিলাম, এত মজা পাইনি।
পেট ব্যথা করবো কইছি যে।